আমরা আশা করব যে আপনারা সেখানে অংশগ্রহণ করবেন অনেক আলোচনা আপনারা শুনেছেন আমাকে অনেকেই বলেছিলেন যে কোন উপদেশটাকে আনার জন্য বা খুব উজ্জ্বল কোন রাজনীতিবিদকে আনার জন্য যাকে আমরা সবাই এক নামে চিনি হ্যাঁ তাদের সাথে আমার অনেকে জানাশোনা আছে আমি আনতে পারতাম ব্যক্তিগত বন্ধুত্ব আছে অনেক সাথে অনেক রাজনীতিবিদের সাথে কিন্তু আমি সেটা করিনি

পরিবর্তন আমরা চেয়েছিলাম গণ মানুষের সাধারণ মানুষের দুর্দশা লাগবে যে আমাদের অভিপ্রায় ছিল সেটা পূর্ণ হয়নি নেতৃত্ব পরিবর্তন হলে দেশের পরিবর্তন হয় না নেতার পরিবর্তন দরকার আমি মনে করি আজ এমনই একজন মানুষ এমন একজন উজ্জ্বল মানুষ ওনারা যদি রাজনীতির সামনে দিকে আসতে পারেন দেশে একটি পরিবর্তন ঘটবে ওনাকে অত্যন্ত শ্রদ্ধার জায়গা থেকে আমার অনুষ্ঠানে প্রধান অতিথি করতে পেরে আমি নিজে নিজেকে গর্বিত এবং কৃতজ্ঞতা অনুভব করছি তারপরে আপনারা জানেন যে আমাদের উদ্বোধক ওনার সম্পর্কে আমার এমন বলার নেই তুমি বাংলাদেশে যে কয়জন সচিব ছিলেন তথ্য সচিব তার ভিতরে অন্যতম সেরা একজন সাধারণ মানুষ বহু সচিব তারা বিভিন্নভাবে হারিয়ে গেছে আপনি চিন্তা করতে পারেন এই বয়সে মানে কতটা ভালোবাসা থাকলে কতটা সামাজিক দায়বদ্ধতা থাকলে এই বয়সে উনি ঠিক সময়ের মতো এসে পৌঁছে গেছে এবং ওনার অন্য আরেকটি প্রোগ্রাম আছে উনি বারবার আমাকে বলতেছিলেন যে আমার চলে যাওয়ার দরকার কিন্তু ভালোবাসার টানেই হোক আর যেভাবেই হোক ওনাকে আমি আটকে রাখতে পেরেছি আমি ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি আর আমাদের বাস থেকে কিছুক্ষণ আগে উঠে চলে গেছেন অ্যাডভোকেট আব্বাস উদ্দিন সাহেব উনি ট্যাক্সেস বারের একাধিকবারের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি অত্যন্ত মেধাবী একজন আইনজীবী হাজার হাজার আইনজীবীদের নেতৃত্ব উনি